সম্মানিত উপস্থিতি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পটগানটি উপভোগ করার জন্য। আমরা আজ এখানে যে পটগানটি নিয়ে আসছি তার শিরোনাম বৈষম্য বিলোপের পটগান। লিখেছেন মোহাম্মদ ইলিয়াস ফকির, পরিকল্পনায় রফিকুল ইসলাম খোকন এবং নির্দেশনায় স্বপন কুমার গুহ। তাহলে আর দেরি করবো না, আমরা শুরু করছি আমাদের আজকের পটগান। হ্যালো হ্যালো। সমাজের সকল বৈষম্য, এই সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? শুধু কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? আসরেতে উপস্থিত যত গুণ ভাই, গানের মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাই।
বিনয়ভাবে কৃতজ্ঞতা করতেছি জ্ঞাপন উপস্থিত এলাকার যত গণ্যমান্যগণ, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের কথা শুনতে এসেছেন আসরে। সরকারি কর্মকর্তাগণ উপস্থিত হওয়াতে আমরা অনেক গর্ববোধ করতেছি সভাতে। এই আজকের আসর তাদের জন্যে যারা আলোক দিশা, সেই যুব নেতৃত্বদেরকে জানাই ভালোবাসা। আপনারা অনেক ভালো কাজ করতেছেন সমাজে, নিরলস কষ্ট করে যাচ্ছেন সকাল সাজে। সেসব কাজ প্রচারের জন্য করে আয়োজন, ভালোবেসে আমাদেরকে করছেন আমন্ত্রণ। সবাই করে একটু ধৈর্য ধারণ, করে একটু ধৈর্য ধারণ, করে একটু ধৈর্য ধারণ, শুনুন বন্ধু সকল।
কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে, কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
এবার আমরা বলতে চাই সমাজের বাস্তবতা, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ নেবেন না ব্যথা। সমাজে পথ দেখাই আমরা গণ্যমান্য যারা, কিন্তু টর্চের আলো ঠিক মতো ফেলতে পারছি না তারা। অন্ধকারের স্থানে আলো না পড়িলে পরে তবে কি সমাজটা আলোকিত হতে পারে? সব জায়গায় আলো পড়লে হয় পুরো সমাজ আলো, তখন মূলধারার গণতন্ত্র হয় সত্যিকার জোরালো। শুধু তেল মাথায়, শুধু তেল মাথায় তেল দিলে সর্বজনা, তাতে কিন্তু সকল মাথা চকচক করিবে না। আমরা গণতন্ত্রের কথা বলি অবিরত, এ যেন কথার কথা মুখ বলা টিয়ার মতো। সকলের অংশগ্রহণ এবং মতামত বিনা সঠিক গণতন্ত্র হয় না, এটাও কি বুঝি না? নারী পুরুষ জাতি ভেদে সকল সম্প্রদায় প্রতিষ্ঠিত না হয় যদি সমমর্যাদায়। শুধু ভোটের রেজাল্ট দিয়ে গণতন্ত্র হয় না, যুব যারা এই বিষয়টি করছেন বিবেচনা। গণতন্ত্রের মানে হলো সবার অংশগ্রহণ, সকলের সমমর্যাদা আর আস্থা অর্জন করবে সম্প্রীতিময় জীবন যাপন,
সম্প্রীতিময় জীবন যাপন,
সম্প্রীতিময় জীবন যাপন, সকল বৈষম্য ভুলে।
কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে, কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
গণতন্ত্রের প্রধান প্লেয়ার রাজনীতিকেরা, জাতির জন্য সরাসরি কাজ করতেছে যারা। কিন্তু রাজনীতিকদের সঠিক পথে চলতে হলে নাগরিক সমাজদের নিরপেক্ষতা এর মূলে। তাই সততা ও আত্মত্যাগ গুরুত্বপূর্ণ অতি। নাগরিকদের থাকতে হবে সৌহার্দ্য সম্প্রীতি। আমরা কেবল রাজনীতিকদের আত্মত্যাগ, সততা এসব নিয়েই কথা বলি, এটাই বাস্তবতা। কিন্তু নাগরিকদের আত্মত্যাগ ও অবদান ঠিক না হলে রাজনীতি হবে না নিষ্ঠাবান। অনেক সম্ভাবনা আছে আমাদের বাংলাতে, সেই সম্ভাবনা হবে আমাদের কাজে লাগাতে। রাজনীতিক এবং জনপ্রতিনিধি যারা, তাদেরকে সহযোগিতা করবেন নাগরিকরা। তা না হলে গণতন্ত্র সঠিক পথ হারায়, তা না হলে গণতন্ত্র সঠিক পথ হারায়। এই নাগরিকরা থাকলে শুধু সমালোচনায়, পক্ষপাতী সমালোচনা করবে হরদম, তখন কাজের কাজ কিছুই হবে না, কদু কাটার জম। ভাইরে এমন নীতি অতি নির্মম, এমন নীতি অতি নির্মম, দুর্গতি সমাজ তলে।
কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
আমাদের সমাজের মধ্যে কিছু কিছু লোকে জাতপাতের দোহাই দিয়ে দূরে দূরে রাখে, গোত্রবর্ণ বিচারে রাখে অবহেলায়, গরিব কিংবা নিরক্ষর সমাজে অসহায়, জীবন জীবিকা ও শিক্ষায় পায়নি গতিধারা, অর্থনৈতিক কর্মকাণ্ডেও পিছিয়ে আছে যারা, রাজনৈতিক বা জনপ্রতিনিধি যারা আছেন তাদের ভালো মন্দের বিষয় কি ভাবনা ভাবতেছেন? আরে আমরা তো নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে থাকি, আর ওদের জন্য কার কি ভাবনা, সে খবর কি রাখি? স্বাধীনতার পরে দেশ 53 বছরে সকল ক্ষেত্রে আমরা এগিয়েছি অনেক দূরে, তারপরেও আজকে অবহেলিত কম নয়। ওদের ভালো মন্দ নিয়ে কথা বলতে হয়, ওদের নিয়ে ভাবছে এখন এলাকার যুবরা, বৈষম্য দূরীকরণের চেষ্টা করছে তারা। নাগরিক সমাজ যদি চেষ্টায় সামিল হবে, তবে সমাজের বৈষম্য শক্তি দূরে যাবে। আর তা যদি না হয়, মানুষের বৈষম্যতা ঘিরে ব্যবসা বাণিজ্য রাজনীতি দীর্ঘ হতে পারে। এতে শোষিতরা জীবন ভরে, শোষিতরা জীবন ভরে ভুগবে না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
আপনার এলাকার যুবরা হয়ে প্রণোদিত, বিশেষ করে সমাজে যারা অবহেলিত, প্রবল স্বপ্ন নিয়ে কাজ করতেছে যুবরা, মর্যাদা সমুন্নত আর বৈষম্য দূর করা। এখন নাগরিকদের হলো দায়িত্ব মহান, আপনার বিবেক বুদ্ধি দ্বারা রাখুন অবদান। এই যুবদের পাশে থাকুন আলোকিত করে, সামাজিক অথবা গণমাধ্যমের প্রচারে। আপনি যদি এই যুবদের চাহিদার সাথে আপনার দায়িত্ব কর্তব্যকে পারেন মিলাতে, তাহলেই হবে সত্যিকারের উন্নয়ন, বিকশিত হবে গণতন্ত্র সুশাসন, পরিশুদ্ধ হবে আমাদের দেশের রাজনীতি, সমাজেতে ফিরে আসবে শান্তি ও সম্প্রীতি। তাই আর বিলম্ব বা কথা না বাড়িয়ে কাজে নেমে পড়তে হবে সত্যি একমত হয়ে। সমাজের এই বৈষম্যকে করতে হবে দূর, তবেই উন্নয়ন বাজবে মঙ্গল শঙ্খসুর। হবে হৃদয় হৃদয় শান্তির মুকুট,
হৃদয় হৃদয় শান্তির মুকুট,
হৃদয় হৃদয় শান্তির মুকুট দেখতে পাবে সকলে।
কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
দর্শক শ্রোতা আছেন যারা আসরের মাঝার, আপনাদের নিকটে ক্ষমা চাচ্ছি বারে বার, কারণ অপ্রিয়ভাবে বলেছি অনেক কথা, তাই বিনয়ের সাথে জানাই কেউ নিবেন না ব্যথা। জাতপাত বৈষম্য আছে এলাকায় আপনার, সে সকল দূর করিতে সবাই হবেন একমত। এলাকার যুব ভাই বোনরা সংগঠিত করুন, সমাজের মানুষের মঙ্গল চিন্তায় কাজ করুন। একা ভালো থাকা যায় না গুণীজনে কয়, সমাজ ভালো থাকলে নিজের ভালো থাকা হয়। রাজনীতিক বা জনপ্রতিনিধি আছেন যারা, গণতন্ত্রের অগ্রপথিক হলেন আপনারা। আপনাদের কথাও কাজে মিল রাখিবার, সব মানুষকে দিবেন গণতান্ত্রিক অধিকার। আসরেতে সরকারি কর্মকর্তা যারা, এই সংবিধানের আইন কানুন রক্ষা করছেন তারা। সংবিধানের প্রত্যাশা করিতে পূরণ, করতে হবে দায়িত্ববান ভূমিকা গ্রহণ। সংবিধানের প্রত্যাশা করিতে পূরণ, করতে হবে দায়িত্ববান ভূমিকা গ্রহণ। বৈষম্য দূর করতে হবে যুবদের ভাবনা, তাদের কাজের পাশে থাকুন করিয়ে প্রার্থনা, বাংলাদেশ সরকার এবং সুইজারল্যান্ড সরকার যৌথভাবে কাজ করছে দূর করতে বৈষম্য। তাই তাদের পক্ষে রূপান্তর, তাদের পক্ষে রূপান্তর করছি। আপনারা যে যেখানে করতেছেন অবস্থান, বাইরে সকলেই রাখুন অবদান, সকলেই রাখুন অবদান সমাজের এই মঙ্গলে।
কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজের সকল বৈষম্য, সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
সমাজের সকল বৈষম্য, সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজের সকল বৈষম্য, সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজের সকল বৈষম্য, সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজের সকল বৈষম্য, সমাজের সকল বৈষম্য দূরীভূত না হলে কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?